এবার আসেন লিটারেচার দশ মার্কের জন্য যারা পড়বেন। প্রথমে হচ্ছে writers of different ages and their works, এর ভিতর থেকে প্লাস তাদের কোটস যেগুলো, অর্থাৎ তারা যেগুলো মানে গুরুত্বপূর্ণ তাদের যে কোটগুলো আছে সেগুলো। তা কোন কোন আপনারা মানে রিটার রাইটারের কথাগুলো পড়বেন, রাইটারের মানে ভিতর থেকে পড়বেন, তা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এবং এটা শুরু হচ্ছে রেনিসেন্স থেকে পোস্ট মডার্ন পর্যন্ত, এর আগে পড়ার দরকার নাই। তা হচ্ছে নাম্বার ওয়ান শেক্সপিয়ার, দুই জনাথন সুইফট, তিন হচ্ছে জন মিল্টন, চার ক্রিস্টোফার মার্লো, পাঁচ ফ্রান্সিস বেকন, ছয় আলেকজান্ডার পোপ, সাত পিবি শেলি, আট কিটস, নয় ডাব্লিউ বি ইয়েটস, দশ ওয়ার্ডসওয়ার্থ, এগারো এস টি কোলরিজ, বারো টি এস এলিয়ট, তেরো জিবি শ, চোদ্দো জন ডান এবং পনেরো আলফ্রেড টেনিসন। এই পনেরো জন না হলে কোনোভাবেই সম্ভব না। আপনারা আপনাদের মতো করে এর চেয়ে কম পড়তে পারেন, বাট আমি বলি যে এই পনেরো জন না হলে কোনোভাবেই এই লিটারেচারের উপরে আপনার প্রস্তুতি নেওয়া সম্ভব না। এবার আসেন লিটারারি টার্মসের মধ্যে কোনগুলো আছে। অনেক কিছুই আছে, বাট বিশেষ করে alliteration, assonance, dramatic irony, hyperbole, simile, metaphor, oxymoron, soliloquy এবং অ্যাজাইট। বুঝতে পারছেন? আর হচ্ছে লিটারারি টার্মস তো গেল, আর হচ্ছে জেনার্স যেগুলো আছে তার মধ্যে কোনগুলো আছে, তা হচ্ছে sonnet, ode, elegy, ballad, lyric, hymn, epic, metaphysical poetry, dramatic monologue, interlude, allegory এবং স্যাটায়ার। হয়তো আপনারা হিমটা বুঝতে পারেননি, এটা হচ্ছে H Y M N, hymn, বুঝতে পেরেছেন? আচ্ছা, গেল ইংরেজি শেষ। এবার আসেন গণিতে। গণিতে দশ মার্ক এবং দৈনন্দিন বিজ্ঞানে দশ মার্ক আমি ধরেছি, যেহেতু বিশ মার্ক আমি সেই হিসেবে ভাগ করেছি। তো গণিতের ক্ষেত্রে পাটিগণিত যা যা পড়বেন তা হচ্ছে বাস্তব সংখ্যা, অর্থাৎ ওখান থেকে পড়বেন হচ্ছে ভগ্নাংশ, দশমিক, লসাগু, ঐকিক নিয়ম, গসাগু পড়ার দরকার নেই এখান থেকে, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি এবং অনুপাত ও সমানুপাত। ওকে, এবার বীজগণিত অংশ আসেন। উৎপাদক, এখান থেকে পড়বেন গসাগু, বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, বীজগাণিতিক গুণ ও ভাগ, সরল সহ সমীকরণ, এগুলা। জ্যামিতিতে আসেন, ত্রিকোণমিতি, রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল ও বৃত্ত সম্পর্কিত ধারণা, নিয়ম ও প্রয়োগ। বুঝতে পারছেন? এই গেল অঙ্ক বা গণিত। এবার আসেন দৈনন্দিন বিজ্ঞান, এখান থেকে দশ মার্ক আমি হিসাব করেছি। তো সেখান থেকে কী কী বলবেন দেখেন, মৌলিক বিজ্ঞানের সকল বিষয়, বিশেষ করে স্বাস্থ্য ও চিকিৎসা এবং পরিবেশ বিজ্ঞান, যেহেতু ডক্টর ইউনূসের আমল, পরিবেশ বিজ্ঞান সম্পর্কে খুব ভালো করেই পড়বেন। থ্রি জিরো থ্রি সম্পর্কে আপনারা জানেন তো। এবার আসেন এর সাথে সাথে যেটা আর পড়বেন তা হচ্ছে কম্পিউটার ও তথ্য প্রযুক্তির বিকাশ ও বর্তমান প্রযুক্তিগত উৎকর্ষতা, এতটুকু পড়লেই হবে, ঠিক আছে।